আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের করছি। সবাই স্যারকে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। মডেল স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক জনাব শাহ আলম সাহেব।
এদিকে তাকাও, সামনে আসো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ।
আমি সবাইকে অনুরোধ জানাবো, আমার অতিরিক্ত শিক্ষক যারা আছে মধ্যে চলে আসার জন্য। এই রুবেল, এই রুবেল।
এই ছবির দরকার নাই এখন, এখন না, এখন না।
আমি স্যারকে আজকের অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত সবাই স্যারের আসন গ্রহণে করতালির মাধ্যমে স্বাগত জানাতে চাই। সবাই স্যারের উপস্থিতিকে করতালি। প্রধান আলোচক আমার শ্রদ্ধেয় স্যার কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানীয় প্রিন্সিপাল মহোদয় স্যার, আমার অনুরোধ করছি। স্যারকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি স্যার। ব্যক্তিত্ব বটে জনাব আফজাল হুজুরকে আজকের অনুষ্ঠানে অতিথি আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে আসেন মডেল স্কুলের যিনি আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিভাগের, অর্থাৎ বিজনেস ম্যানেজমেন্ট বিভাগের যিনি বিভাগীয় প্রধান আলামিন রুবেল, আলামিন রুবেল স্যারকে অতিথি, উনি আমাদেরকে উপস্থিতি করে আমাদেরকে এই পর্যায়ে আজকের অনুষ্ঠানে বিশেষ নুরুল হক নিয়াজ ভাই, আপনি আমাদেরকে ধন্য করেছেন। আপনার অতিথি আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই তরুণ সমাজে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেঘনা ডায়াগনস্টিক সেন্টারের হচ্ছে কি পরিচালক জনাব আক্তার হোসেন, ওনাকে অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কামাল ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। সরি, ওনার আরেকটা পরিচয় আছে আমাদের এই কামাল ভাইয়ের, উনি হচ্ছেন বিজয়নগর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানীয় সাধারণ সম্পাদক। শিক্ষা সৌরভ মডেল স্কুলের প্রতিষ্ঠাতা ও ফাউন্ডার উক্ত দুজন ব্যক্তিকে আমাদের প্রধান অতিথি মহোদয় স্যারকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা আমাদের
সুপ্রিয় উপস্থিতি, আমরা এই মুহূর্তে অতিথিদের মধ্য থেকে আমাদের বরণ করে নেবেন, এই জন্য আমি
পথ প্রদর্শনকারী।
বাকি অনুষ্ঠান পরিচালনার জন্য আমার বড় উপস্থাপক, আমাদের শিক্ষা সৌরভ মডেল স্কুলের সম্মানিত পরিচালক এবং বিশিষ্ট শিক্ষা অনুরাগী এবং বিশিষ্ট উদ্যোক্তা জনাব আজিজুল ইসলাম আসলাম ভাইকে আবারও মাইক। আমি ইয়ে করব, শিশু শ্রেণী, যেহেতু আমাদের ছোট বাচ্চা, তার আনন্দটা দরকার। এই জন্য আমি আনাস আমিন জায়ানকে বলবো সামনে আসার জন্য।